উনিশশো ছাব্বিশ সালের তেসরাই সেপ্টেম্বর কলকাতার আহুরিটোলায় জন্মগ্রহণ করেন Uttam Kumar. সেই সময় তার নাম রাখা হয়েছিল অরুণ কুমার চ্যাটার্জি। তিন ভাই বোনের মধ্যে Uttam Kumar ছিলেন সবার চেয়ে বড়। তবে একজন অভিনেতা Uttam Kumar আর একজন ঘরোয়া উত্তম কুমারের মধ্যে কতটা মিল অমিল রয়েছে তা শুনে নেব মহুয়া চ্যাটার্জির কাছ থেকে। অবশ্যই আপনাদেরকে জানিয়ে রাখি, মিউজিক লাভার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই তেসরাই সেপ্টেম্বরটিকে মনে রাখার জন্য, অবশ্যই উত্তম কুমারকে মনে রাখার জন্য একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেখানেই উপস্থিত ছিলেন মহুয়া চ্যাটার্জি। চলুন, অনুষ্ঠানটির এক ঝলক রইল আপনাদের জন্য।
তো হচ্ছে যে মানুষ Uttam Kumar আর অভিনেতা উত্তম কুমারের মধ্যে আকাশ আর পাতাল বললেও খুব কম বলা হয় তফাৎটা। কারণ এই তফাৎটা হচ্ছে যখন Uttam Kumar Uttam Kumar মানে যখন ধরুন অভিনয় করতে ঢুকছেন, উনি ধরেন যখন ফ্লোরে, মানে ফ্লোরেও বলবো না, বাড়ি থেকে বেরোলেন, গাড়িতে উঠলেন, উঠে তখন তো আপনাদের এইখানে এখনকার সকল এই যে ব্ল্যাক গ্লাস লাগানো, এরকম একদম ডার্ক একটা গ্লাস লাগিয়ে গাড়ি চালানো, তখন এই সমস্ত নিয়ম ছিল না। তখন এত দামি এত বড় বড় এসি গাড়ি ব্ল্যাক গ্লাসওয়ালা ছিল না, প্লেন অ্যাম্বাসাডার গাড়ি ছিল, একটু টিন্টেড, টিন্টেড মানে হালকা গ্লাস, সে বাইরে থেকে উত্তম কুমারকে বোঝা যেত। তো সেই রকম একটা অ্যাম্বাসাডার উঠলেন, উঠে রুমালটা মুখে হাফ, মানে একটা হাফ মধ্যে নাকের উপর থেকে একটা চাপা দিলেন যাতে খানিকটা বোঝা না যায়। সেইটা যে উঠে গেলেন এবং ওই যে একটা রুমাল চাপা পড়লো চোখে, ব্যাস তারপর কিন্তু উনি আর ওনার মধ্যে রইলেন না। উনি Uttam Kumar মানে একদম আসল মানে অভিনেতা Uttam Kumar হয়ে গেলেন। তখন বাড়ি কিন্তু সব ভুলে গেলেন, মানুষটা পুরো চেঞ্জ।
এত ছোট্টভাবে এত সুন্দর একটা প্রোগ্রাম করা যায়, তো এটা না দেখলে ভাবা যায় না। তো এইরকম যদি ছোট ছোটোভাবে যদি প্রোগ্রামগুলো করা যায়, মহানায়ককে স্মরণ করা যায়, তাহলে আমার মনে হয় যে আমাদেরও ভাল লাগবে, আপনাদেরও ভাল লাগবে। আপনাদের অনুষ্ঠান খুব ভালো হয়েছে এবং যেন আরও ভালো হয়।